বাটিকামারী জমিদার বাড়ি বা বড় রায় বাড়ি, যেটি বাংলাদেশের গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার বাটিকামারী নামক স্থানে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। ধারণা করা হয় এই জমিদার বাড়িটি আনুমানিক 1600 শতকে নির্মাণ করা হয়। এটি তৈরিতে ব্যবহৃত হয়েছে ইট, সুরকি ও রড। এই বাড়িটি সম্পর্কে সুস্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, তবে ধারণা করা হয় এটি মূলত নাটোরের বিখ্যাত রানী ভবানীর জমিদার বাড়ি। পরবর্তীতে তিনি রায় পরিবারকে এই জমিদার বাড়িটি দান করেন। রায় পরিবারের শেষ জমিদার দেশভাগের সময় ভারতে চলে যান। এরপরেই স্থানীয় কিছু লোকজন এই বাড়িটি দখল করে বসবাস শুরু করেন। এখানে জমিদারদের গড়া কয়েকটি স্থাপনা রয়েছে, যেগুলো অনেক জরাজীর্ণ। পুরনো এই জমিদার বাড়িতে জীর্ণশীর্ণ কয়েকটা মন্দির রয়েছে, যেগুলোর মধ্যে দুর্গা মন্দির, কালী মন্দির অন্যতম। লোকতথ্য মতে একসময় জমিদাররা নাকি খুব বড়সড় করে এখানে দুর্গা ও কালী পূজা করত, যখন এই রায় জমিদাররা ছিল। বাংলাদেশের বিভিন্ন স্থানে এরকম পুরনো ঐতিহাসিক অসংখ্য জমিদার বাড়ি রয়েছে। তার মধ্যে বাটিকামারী জমিদার বাড়িটি অন্যতম এবং পুরনো ইতিহাস বহন করে আছে, যা আমাদের অজানাই থেকে যায়। পুরনো দিনের নির্মাণশৈল এতটাই দক্ষ ছিল যে শত শত বছর পার হওয়ার পরেও এখনও ইমারতগুলো টিকে আছে তার আপন মহিমায়। চলুন এবার জানা যাক এই বাটিকামারী জমিদার বাড়িতে কিভাবে যাবেন। বাটিকামারী জমিদার বাড়িতে যেতে হলে আপনাকে ভাঙা অথবা মুকসুদপুর আসতে হবে। আমরা যেহেতু ভাঙাতে ছিলাম, তাই আমরা ভাঙা থেকে আমাদের যাত্রা শুরু করেছিলাম। আমরা ভাঙা থেকে জনপ্রতি মাত্র 40 টাকা অটো ভাড়া দিয়ে বাটিকামারী জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর এই জমিদার বাড়ি যাবেন সেটা যদি আপনি অটো ড্রাইভারকে বলে রাখেন, তাহলে আপনাকে বাটিকামারী বাজারের ঠিক আগেই নামিয়ে দিবে। আর সেখান থেকে মাত্র 2-3 মিনিটের হাঁটার পথ ধরেই আপনি পেয়ে যাবেন বাটিকামারী জমিদার বাড়ি।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry.
হ্যাঁ,
তারা এখানে এরা গেছে গন্ডগোলের আগে।
মানে ৭১-এর আগে।
হ্যাঁ, ওই যে রায়টার আগে।
এইখানে এই যে রাজার নাম কি ছিল? মানে যে রাজারা ছিল এর নাম কি ছিল?
একসাথে যায় নাই। আসাম, গৌহাটি, ওইদিকে ওদের কারবার ছিল, ওইদিকে আস্তে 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 চলে গেছে। এই যে রয়েছে কি, একটা বুড়ি একটা বুড়িয়া, এই ওই তাকে সেইটা খাবার দিয়ে গেছে, খাইয়ে
চলে গেছে।
তারা ঘুমাইছে।
এগুলো কত বছর আগের?
হ্যাঁ,
এই বাড়িগুলো কত বছর আগের?
এরকম তার কারবার আছে তো, ওই যে উপহার, ওই যে এই যে এই যে,
হ্যাঁ, আচ্ছা, এগুলো এমনিতে কত বছর আগের কাকা?
হ্যাঁ,
কত বছর আগের এগুলা?
এটা এই আমরা খবর আমাকে বাড়ি এখানে ছিল না, বাটকি বাড়িতে ছিল না, ওই উপহার।
এক দাদুর মুখেই শুনছিলাম তার কথা। সে আসলে বলতে পারে নাই এগুলো কত বছর আগের, তবে সে বলেছে গণ্ডগোলের সময় রায় পরিবার এখান থেকে চলে গেছে আসামে। তাদের পূর্বপুরুষরা নাকি এই বাড়িতে পুজো অর্চনা করত। সেই জমিদারদের জমিদারি আজ আর নেই, তবে তাদের গড়া নির্মাণ শিল্প আজও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে।
কেউ কি জানতো সেই শত শত বছরের আগেকার গড়া ভবন আজও দাঁড়িয়ে থাকবে ইতিহাস হয়ে? তাদের গড়া এক একটা ইট পাথর আজও সাক্ষী বহন করছে। আমি যতবারই পুরনো স্থাপত্য দেখি ততবারই মুগ্ধ হই পুরনো দিনের নির্মাণ শিল্প দেখে। এই রাজবাড়িটা নির্মাণ এমন ছিল যেন এখনকার ডুপ্লেক্স বাড়ির মতো, ঘরের ভিতর থেকেই সিঁড়ি দিয়ে ছাদের দিকে যাওয়া যায়।
এখন আমরা এই যে রাজবাড়ির ছাদে আছি, দেখেন এই পুরনো রাজবাড়িতে আধুনিক আকাশ, যার মাধ্যমে দেখা হয় ডিশ টিভি। এই যে এইখানে একটা ছাদ আছে, এই যে দেখেন পুরনো, একবারে পুরনো, জরাজীর্ণ, তবে এখানে এখন মানুষ থাকে।
আজকে আমাদের কালী পূজা তো
এই যে রাজবাড়িগুলো দেখেন একটু।
পরে বাসায় যাব, তো যতক্ষণ আছি ততক্ষণ
কি রানীরে খুঁজে পাইছো? হ্যাঁ, ভূতের রানী খুঁজে পাইছো?
ভূতের রানী আমার দিকে সব পালাইছে।
অনেক পুরনো, এই যে ইটগুলো দেখেন এখনো অক্ষত অবস্থায় আছে। এই যে আমরা রাজবাড়িতে, রাজাবিহীন রাজবাড়ি, আমরা এখন দখল করে নেব, আমরা এখন দখল করে নেব, তাই না? ঠিক আছে গাইস, আমরা দখল করব আজকের রাত্রের মধ্যেই, আমরা এটা দখল করে নেব।
সাথে আমিও আছি।
এই যে ওরে একটা ওই যে দিয়ে দেবো না, পাশে আশেপাশের যে কোনো একটা ঘর দিয়ে দেবো না।
আমার রাজা এখন আসছে না, আপনারা যদি পান তাহলে খুঁজে দিবেন।
ওকে ওকে গাইস, এর জন্য একটা রাজা,
এখানে একটা রাজা খুঁজতে হবে।
এই যে দেখেন এইখানে একটা পরিত্যক্ত, একবারে পরিত্যক্ত অবস্থা আছে। এখন যে মানে এতক্ষণ যে ঘর বা বাড়িগুলো দেখতেছিলেন এগুলো কিন্তু পরিত্যক্ত ছিল না, মানে বিভিন্ন মানুষ বাস করে। বাট এখন যেগুলো আপনাদের দেখাইতেছি এগুলো আসলে পুরোপুরিভাবেই পরিত্যক্ত। এই যে দেখেন এগুলো কিন্তু পরিত্যক্ত অবস্থায় আছে। এই যে সম্ভবত কোনো মন্দির টন্দির হবে, কারণ শেপ দেখে তাই মনে হইতেছে যে হয়তো পুরনো রাজরাজাদের কোনো মন্দির হবে। এই যে
তো এই ছিল বাটিকামারী জমিদার বাড়ি বা বড় রায় বাড়ি। যদি আপনারা ভাঙা অথবা গোপালগঞ্জের মুকসুদপুর আসেন তাহলে অবশ্যই শত শত বছরের পুরনো এই ঐতিহাসিক নির্মাণ শিল্প ঘুরে যাবেন। আশা রাখছি ভালো লাগবে। জমিদার বাড়িতে অনেক ঘোরা হলো, তো এখন তবে ফেরার পালা। আমরা এই পথ ধরেই ফিরে যাব। এই পথ ধরেই 2-3 মিনিট হাঁটলে পরেই পেয়ে যাব মেইন রাস্তা। আর এই রাস্তাটাই ধরে আমরা এখন অটো করে চলে যাব আমাদের আপন গন্তব্যে। তো সবাই ভালো থাকেন।